শাহজাহানকে গ্রেফতারিতে কোনো বাধা নেই পুলিশের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যুক্তি খারিজ করে গতকালই জানিয়েছে হাইকোর্ট। আর এরপরই টুইট তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। তিনি লিখেছেন, বিজেপি ও বাংলা বিরোধী মিডিয়া নিষেধাজ্ঞার সুবিধা কাজে লাগিয়েছে সত্যিকারের সুযোগ সন্ধানীর মতো। কালানুক্রম 7 তারিখ স্থগিতাদেশ, হিংসা ও গন্ডগোল শুরু পরের দিন 8 তারিখ। কলকাতা হাইকোর্টের গতকালের স্পষ্টীকরণের পর আমি নিশ্চিত অতি দ্রুত ন্যায় প্রতিষ্ঠা হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট, তিনি বলেছেন অতি দ্রুত ন্যায় প্রতিষ্ঠা হবে। বিজেপি ও কিছু মিডিয়া নিষেধাজ্ঞার সুবিধা নিয়েছে। শাহজাহানের গ্রেফতারিতে কোনো বাধা নেই পুলিশের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যুক্তি খারিজ করে গতকালই তা জানিয়েছে হাইকোর্ট এবং তারপরই টুইট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি লিখেছেন, বিজেপি ও বাংলা বিরোধী মিডিয়া নিষেধাজ্ঞার সুবিধা কাজে লাগিয়েছে সত্যিকারের সুযোগ সন্ধানীর মতো। কালানুক্রম 7 তারিখ স্থগিতাদেশ, হিংসা ও গন্ডগোল শুরু পরের দিন 8 তারিখ। কলকাতা হাইকোর্টের গতকালের স্পষ্টীকরণের পর আমি নিশ্চিত অতি দ্রুত ন্যায় প্রতিষ্ঠা হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সাথে, তিনি কি বলেছেন শুনবো।
ভাইপোর বলার আজ কোনো নতুন মানেই হলো না। তো কুণাল ঘোষ অলরেডি বলে দিয়েছে, কুণাল ঘোষ গতকালকে বলেছে 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে।
হুম
তারপরে এখন ভাইপো যদি একই কথা বলে তাহলে ভাইপো আর কিছু থাকলো না, বোঝাই গেল।
হুম
আমি শুধু বলছি যে স্পষ্ট হয়ে গেল যে পুলিশের ঘেরাটোপে এবং তৃণমূলের নেতাদের ঘেরাটোপে অপরাধী শাহজাহানরা আছে।
হুম
এবার পাঁজি দেখে, পুঁথি দেখে, কখন কি সময় হবে, তিথি নক্ষত্র দেখে, সামনে কোন সময় আনলে ভোটে লাভ হবে, ওইভাবে তৃণমূল চেষ্টা করবে। ও তো পুলিশের ঘেরাটোপে রয়েছে, গ্রেপ্তার করতে হবে না, পুলিশের ঘেরাটোপে রয়েছে, কখন গ্রেপ্তারটা অ্যানাউন্স করবে, নতুন কোনো কথা না। তো আমরা আগে থেকে বলছি পুলিশের ঘেরাটোপে তৃণমূল নেতাদের নির্দেশে শাহজাহান বাহিনী রয়েছে। কেননা লুঠের বখরা ডায়মন্ড হারবারে কালীঘাটে তাকে ঠিকমতো পৌঁছে দিতে হয়, ফলে তৃণমূলের তো একটু দায়িত্ব থাকে, ফলে তৃণমূলের নির্দেশে পুলিশের ঘেরাটোপেই শাহজাহানরা।
হুম হুম।
যারা এই সমস্ত সমাজ বিরোধী রাজনীতি করে তারা জানে এরা যদি জেলে চলে যায় তারা রাজনীতি থেকে উঠে যাবে, তাই কোনো না কোনো বাঁচাচ্ছে, অন্য লোকের ঘাড়ে চাপাচ্ছে। এখন পরিষ্কার হয়ে গেছে। তাদের কেউ কেউ বলেছেন 7 দিনের মধ্যে নাকি ধরা হবে, 7 দিন হোক 10 দিন হোক, যারা 2 মাসেও ধরতে পারে না কি করে ধরবে জানি না, ধরবে কিনা আদৌ। তাই এখন অন্যকে গালাগালি দিয়ে পিঠ বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।